লুসাই চাকমা তার দোকান থেকে প্রথম সপ্তাহে এক হাজার ছয়শত আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশত নব্বই টাকা এবং তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা লাভ করেন। এই তিন সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? এটি হচ্ছে প্রশ্ন। প্রশ্নটিকে কিভাবে সমাধান করতে হবে সেটিও তোমাদের বইয়ের মধ্যেই দেওয়া আছে। তাহলে প্রথম সপ্তাহে এক হাজার ছয়শত আশি, দ্বিতীয় সপ্তাহে আটশত নব্বই, তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা এখানে উপর নিচে লেখা হয়েছে। মোট লাভের পরিমাণটা আমরা যোগ করলেই, এখানে যদি যোগ করি তাহলে মোট লাভের পরিমাণটা পেয়ে যাব। তাহলে দেখো এখানে একক স্থানে আছে শূন্য, সবগুলো একক স্থানে শূন্য আছে, তাহলে শূন্য লিখব। এবং এখানে দশক স্থানে আছে আট, আটের সঙ্গে নয় যোগ করলে সতেরো হয়, সতেরো সাত বসবে এখানে, সতেরোর সঙ্গে শূন্য যোগ করলে সতেরোই হয়, তাহলে এখানে বসবে সাত, হাতে এক থাকে। এবার হাতের একসঙ্গে এই ছয় যোগ করলে সাত হয়, সাতের সঙ্গে যদি আমরা আট যোগ করি, আট সাত পনেরো, পনেরোর এখানে পাঁচ বসবে, হাতে থাকলো এক। এবার হাতের এক আর একের সঙ্গে দুই, দুই একে তিন, তো তিন হাজার পাঁচশত সত্তর টাকা। উত্তর হচ্ছে তিন হাজার পাঁচশত সত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।